ধন্যবাদ। দর্শক, আরেক্কান হতা তুলি ধরিয়ুম দে, ইয়ান অইলদে আল্লাহর ঘর মসজিদ, এর ভিতর জুতা চুরি গরে, মোবাইলও চুরি গরে, আঁর আঙ্কেলে তো মোবাইল চুরি গরি লই গিয়ে। ওয়া, মসজিদ ইয়ান হ সালত জন্ম অইয়ে হইতান না বাজে? আচ্ছা, বাদ দন।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আইগেলাম আর এক্কান নতুন ভিডিও লই। আঁই বর্তমানে থিয়াই আছি দে দেইক্কে ইবা অইলদে সাতকানিয়াত্তু বাঁশখালী যাইবার রাস্তা। ইবা খুব ফুরানা রাস্তা, এহন নতুন অইয়ে, আপডেট অইয়ে, খুব সুন্দর অইয়ে। বাঁশখালীত্তু সাতকানিয়া পর্যন্ত নৌকার ফিডর মতো। অসংখ্য ধন্যবাদ। আঁর ফিছনে দেইখতে লাইগ্গো দে অইলদে আঁরার সাতকানিয়ার ফুলতলার ফর হাজিরো মসজিদ, হাজিরো বাড়ির হাজিরো মসজিদ। অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর গেট। আজি এডে ফুসার লইয়ুম দে এই মসজিদত্তুন হন দূর দূরান্তত্তুন আইয়েনে নমাজ ফরে। ইতারাত্তু কিছু সাক্ষাৎকার তুলি ধইরগি, অনরা সাথে থাকন। ধন্যবাদ ভাইয়া, আইয়ন। হাজিরা মসজিদর মধ্যে শুক্রবারে মানুষর অভাব নাই। বিভিন্ন দূর দূরান্তত্তু মানুষ বিভিন্ন বাইক লই, সিএনজি লই, কার লই আইয়ে। এহন ভাইজান অক্কল হত্তু আইস্যে, আঁই ফুসার লই, অনরা সাথে থাকন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালা আছন নি?
আছি, অনে হত্তু আইস্যন?
আইস্যি হাটহাজারীত্তুন।
হাটহাজারীত্তুন?
জি, জি।
মাশাআল্লাহ, বহুত দূরত্ব।
বহুত দূরত্ব।
মাশাআল্লাহ। এটা কি সব সময় আইয়ন নাকি?
না, সব সময় নয়, যায়, এবার নামাজ পড়তে শুক্রবার আসে, আচ্ছা। এটা একটা নিয়ত লই আসি, আসলে বেগ্গুন তো হাজার দূর দূরান্ত বেগ্গুন আইয়ে, বেগ্গুন নামাজ সালাম পড়তে আইয়ে, যে আশা করে পূর্ণ হয় বলে হয়।
জি, জি।
জি। আর সত্যি আনন্দ অই আসি, ভাইয়া সাহেবের আসি, নামাজ পড়লাম, ইবাদত করলাম, মৌলভী সাহেব সাক্ষাৎ করলাম, তারার লই বেগ্গুন সাক্ষাৎ গরি বেগ্গুন বুঝতে পারলাম মানে আসলে এই মসজিদর মধ্যে কিছু একখানা আগর অলি অক্কল নামাজ পড়িয়ে, আজান দি, গায়েব আজান দিত। ইয়ান ফুনি ইন অবশ্য আঁরা দূর দূর আসি আল্লাহ দিলে। আঁত্তে বেশি খুশি লাগে নামাজ পড়ি না, অত্যন্ত আনন্দ লাগে। আশা করি অনারা বেগ্গুন আইস্যন, অনারা ধন্যবাদ। আর মিডিয়া সকল পক্ষত্তুন যারা আইস্যন, অনারা বেগ্গুন ধন্যবাদ। আঁরারে দোয়া গরিবেন, আর আঁরা দোয়া গরিম ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দর্শক, অনারা, অনে হত্তু আইস্যন?
আঁর বাড়ি এডে স্থানীয়।
মানে, আচ্ছা, এই মসজিদটান হত সালত জন্ম অইয়ে হইত ফারন না?
ইয়ান হই ন ফারিব।
কিয়া হই ন ফারিবেন না? দর্শক, আল্লাহর ঘর মসজিদত আই মিছে জুতা চুরি গরে, বিভিন্ন মোবাইলও চুরি গরি লই যাগই। কিন্তু আইয়ে দে কিল্লাই? আল্লাহর ঘর নমাজ ফরিবাল্লা, আল্লাহরে খুশি রাইবাল্লা, রাজি খুশি রাইবাল্লা, এর ভিতর মোবাইল চুরি গেলে আঁর আঙ্কেলর মোবাইল চুরি গেলে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। অনর বাড়ি হডে?
আঁর বাড়ি হানসা, আমি যে রতরি বাজার।
অনে প্রতি শুক্রবার এডে নামাজ ফরন?
আইয়ি, মাঝে মাঝে আইয়ি।
আচ্ছা। তো অনে তো মোবাইল লই গিয়ে হত আজিয়া লই গিয়ে দে না?
এহন লই গিয়ে।
কেন গরি লই গিয়ে?
আঁই যে সময় নামাজ ফরির, আঁর বাকি ব্যাং লই গিয়ে, যেহান আতার, আঁর ফুয়া ধরি আছে, আঁর ফুয়ার আতার বুড়ি আর কি।
জি, জি।
ইয়ার পরে ফাঁক গরি মাত্র মোবাইল ফাঁক গেল গিয়ে। বুঝা না? এদ্দুর মিলে নামাজ নিয়ত ন ভাঙ্গি এদ্দুর মিলে নামাজ ফরি ফেলি।
আচ্ছা।
ইয়ার পর আর মোবাইল ন ফাই।
ন ফন।
ন phi.
Screen touch mobile.
ও।
হ্যাঁ। দুঃখিত। ধন্যবাদ দর্শক, অনরা ফুইন্নন মসজিদত আই নামাজ ফরে দে এর ভিতর মোবাইল লই যারগই, জুতা চুরি, কি অবস্থা, অনর কি লগে দেখে ইয়ান জুতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আসলে মূলত কথা হচ্ছে আমার দেশের বাড়ি হলো নোয়াখালী লক্ষ্মীপুর।
জি, জি, জি।
তো আমরা তো গরিব মানুষ, সৌদি আরব যাই হজ করতে মানে মা বাবা মাল্লা দোয়া করতে মানে।
জি, জি।
এত দূর থেকে আসি, এখানে শুনিতে আমি অবাক, জুতা চুরি হয়, মোবাইল চুরি হয়, এটা কারণটা কি ভাই? মানুষ বাবা মাল্লা দোয়া করতে আসে, এটা ভিতরে মোবাইল চুরি হয়, টাকা চুরি হয়, এটা কি?
নিয়ে গেছে গা?
আশ্চর্য না, আমার জুতা চুরি হয় না, আমি শুনি আশ্চর্য লাগে আমার তো।
আচ্ছা, আচ্ছা।
তো যাই হোক ভাই, সবাই দোয়া করবেন। আমার দেশের বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর জেলা। আমি কিন্তু এখান থেকে এত দূর থেকে এখানে নামাজ পড়তে আইছি বাবা মার জন্য দোয়া করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। নোয়াখালীতে এসে আঁর ভাই, আঁর ভাই এক্কা বেশি বেশি দোয়া করবা।
এখন মান নামাজ পড়ি এসে খবর জিয়ারত গরাইয়ে, গরাইরে মোবাইল লক খুলি পকেটত লইয়ে, বাইচ্চা লইরে আজকে তুনে যে কিন্তু মানে সিএনজি এখানে ফিছে এসে, বাইচ্চা যে সিএনজির ফিছে বেগে বাইচ্চার টান দিয়ে দে। সিএনজি নাকি ফিছে এসে, বাইচ্চা লইরে এসে নিজে মোবাইলে পকেটত তুলে ফেলে এখন।
দুঃখজনক কথা। দর্শক, ইয়ান দি হতা হইবাল্লা মানুষজন জলা অই দি ইয়ান দিতে লগে দে চিন্তা গরি চন। তো এডে এত বড় এক্কান মসজিদ বেন্দে, মসজিদ ইয়ান হাজিরা মসজিদ কিন্তু আগে ছোড আছিল। হ্যাঁ, বিভিন্ন বড় অইয়ে, হত বিরাট অইয়ে মসজিদ ইয়ান চন, বিভিন্ন দূর দূরান্তত্তু মানুষ আইয়ের, এডে হনো আশেপাশে উগ্গা সিসি ক্যামেরা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনে এডে কিয়র টিয়া তুলতে লাইগ্গন দে?
মসজিদর, মসজিদর।
মসজিদর ন? তো মসজিদত ন বাজে আগে ছোড আছিল, এডে বিভিন্ন দূর দূরান্তত্তু মানুষ আইয়ে। এই যে এহন ইয়ান দি হতা হতা ইয়ান দি উগ্গা মোবাইল লই গিয়ে। মসজিদত্তু উগ্গা লই গিয়ে। তইলে এডে উগ্গা সিসি ক্যামেরা, বিভিন্ন দূর দূরান্ত সিসি ক্যামেরা।
কমিটির সভাপতিরে হোয়া ফরিবো দে না,
ইয়ান অনরে হইতে অনর কি অনে হন না, অনর তো দায়িত্বত আছন। কমিটির তো লইয়ুম, এন ইয়ান লাগে কি নি ইয়ান হন?
লাগিব, লাগিব।
হ্যাঁ, ইয়ান বুঝাইতো চাইতে। দর্শক, এত বড় এক্কান হাজিরা মসজিদ, মানুষ দূর দূরান্তত্তু নামাজ পড়তে আইয়ে, এডে মোবাইল চুরি গরলে, ইয়ান দি এই মুহূর্তে আঁই হতা হইতে এডে মানুষ দল ইয়ান দি তো উগ্গা হাম গরি দিল গিয়ে, চিন্তা গরি চন। তইলে ইয়ান দি তো অতি শিগগিরই বাজি এডে উগ্গা ক্যামেরা দরকার আছে নে? এত বড় এক্কান মসজিদ, মানুষ দূর দূরান্তত্তু নামাজ পড়তে আইয়ে, এডে ক্যামেরা তো বিভিন্ন জাগাত ক্যামেরা দরকার আছে নাকি নয়?
বেশি দরকার।
হ্যাঁ? দরকার আছে না বাজি? জুতা চুরি গরি লই যার গই। এডে যুন আইয়ের কিছুটা বারগা মানুষ অইলে বেগ্গুন এরিয়ার মানুষ, আঁরার স্থানীয় মানুষ, এইল্লা এক্কান দরকার। দর্শক, আঁরা এডে আবেদন জানাই, মসজিদটান খুব সুন্দর অইয়ে, হাজিরা মসজিদ, মানুষ দূর দূরান্তত্তু নামাজ পড়তে আইয়ে, এডে অতি শিগগির এক জাগাত তিন্ন চাইরগা গরি ক্যামেরা দন দরকার আছিল। আর আরেক্কান সুখবর ইয়ান তুলি ধইদ্দে, এডে হাজিরা মিশা আল্লাহর দান, আল্লায় দান গরে দে, এন এক্কান হনো গাড়ি বাদ নাই, বাঁশখালীত্তুন সাতকানিয়া যাইবা, সাতকানিয়াত্তুন বাঁশখালী যাইবা, হনিক্কা টিয়া ন দি ন যায়। আঁরার চোগত দেহা। বাঁশখালী যাইতেও টিয়া দিবা, আইতেও টিয়া দিবা, আলহামদুলিল্লাহ খুব শুকরিয়া আদায় গরি। তো যেনে না আঁরা এডে দুয়া সেফটি থাহে, মানুষ যেন আইয়ে বিভিন্ন দূর দূরান্তত্তু সেফটি থাহে মান, এডে দুয়া চাইরগা ক্যামেরা দরকার আছে অবশ্যই। ইয়ান আঁরা এই মসজিদ কমিটি যারা আছে তারারে আবেদন জানাই, অনরা অতি শিগগির এডে ক্যামেরা দিবেন। আর এডে কিছু মহিলা আইয়ে, মানে এডে রান্না বান্না গরি হায়, কিছু মানে ওরা ধরন না মানস গরে, ধরন না বাইচ্চা, বিভিন্ন ডইল্লা আল্লাহর হাছে মানস গরে, এডে আই রান্না গরি হায়। তো ইতারাত্তু কিছু তুলি ধরগি, অনরার সাথে থাকুন। ইয়ান দি বিভিন্ন মানুষ শুক্রবারে দূর দূরান্তত্তু আইয়ে দে এডে কিছু মানস গরি হানা ফিনা রাঁধি হায়। হ্যাঁ, তারাত্তুন কিছু ফুসার লইয়ুম, হত্তুন আইস্যে আর কি উছিলায় আইস্যে। অনরার সাথে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আইস্যন দে হত্তুন হুজুর?
আইস্যি দে বাঁশখালীত্তুন ভাই।
বাঁশখালীত্তুন?
জি, 4 নম্বর মাশাআল্লাহ।
আচ্ছা, আচ্ছা, ফ্যামিলি লই আইস্যন ফানলাই।
আঁর ভাই
বইন, বইনর জামাই, আঁরা বইন আইস্যি।
জি, জি। আচ্ছা, অনরা জি, জি।
সুন্দর মসজিদ। ইয়ান হনো এডে শিরিক বেদাতর হনো স্থান না, মসজিদ এক্কান পুরান ঐতিহ্যবাহী মসজিদ।
জি।
ইয়ানত মানুষ এই মুন্নত গরিবল্লাই কিছু মাইনষরে হানা ফিনা গরিব মিসকিনরে হাবন।
জি, জি।
এই উদ্দেশ্যে আসা কি আল্লাহর কবুল গরনর মালিক। কিছু মানুষর সদকা, নামাজ দোয়া ফরন, ঐতিহ্যবাহী মসজিদ। আল্লাহ ইয়ানর উসিলায় আঁরার ভবিষ্যৎ জীবন সুন্দর গরে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এহন যিয়ান অনরার এই হাজিরা মসজিদ অনরা আইস্যন দে বাঁশখালীত্তু, ইয়ান অইলদে আঁরার সাতকানিয়া।
সাতকানিয়া, জি।
তো এহন অনরা ফুইন্নন হতো বাঁশখালী ইয়ান মানে হাজিরা মসজিদত আইবান, মানে গরিব মিসকিনরে হাবাইবান, আঁর উসিলা যিয়ান মনর আঁর এক্কান আশা আছে, আঁই ইয়ান গরিয়ুম, ইয়ানর উসিলা এডে দুয়া গরিব মিসকিন হাবাইয়ুম, এই ধরনর গরি অনে নাম ফুইন্নন দে হত্তুন?
ইয়ান তো পুরান ঐতিহ্য, বেয়াগ্গুনে শুনে, বেয়াগ্গুনে জানে, বেয়াগ্গুনর মুখে মুখে।
এহন এই মসজিদটান অনেক বড় মসজিদ, আগে ফুরান আছিল, ছোড আছিল, এহন বউত বড় অইয়ে।
আলহামদুলিল্লাহ, বহুত সুন্দর।
এদুন মানুষ যে বিভিন্ন অনে বাঁশখালীত্তু আইস্যে, আরো বিভিন্ন দূর দূরান্তত্তুন আইস্যে। এর ভিতর মোবাইল চুরি লই যার, জুতা চুরি লই, ইয়ানর ব্যাপারে এক্কা কিছু হন। এডে চাইরো কিনারদি ক্যামেরার দরকার আছে না?
অবশ্যই ক্যামেরার দরকার আছে, সতর্ক অনরাও, মিডিয়া ব্যক্তি অল অনরা তো থাহন দরকার আছে। যারা এরে অবশ্যই যারা এডে আইয়ের, ইতারা তো সতর্ক থাহন ফরিবো। কিল্লাই চোর ভালার উয়ারে, ধানর উয়ারে চোয়া থাকিবো, ভালার উয়ারে হারাপ থাকিবো। জি, জি। তাই বুলি আঁই এডে আইস্যি বন আঁর ডিক্কা নয়। আঁই আইস্যি দে আঁর উসিলা লই, আর হদিন আইস্যি দে ইতার উসিলা লই, ইতে চোরর উদ্দেশ্য অইলদে চুরি গরন। আঁর উদ্দেশ্য কি? ভালা হাম গরন। তো আঁর তো ভালা হামর ফাশাফাশি আঁর তো সতর্ক থাহন ফরিবো। অবশ্যই আঁই সতর্ক থাকিলে আঁরও চুরি কি গরিত নয়। ঠিক। আল্লাহ ভালা মানুষ উসিলায় চোর যারা আইস্যে তারা হেদায়েত দান গরক। অবশ্যই ক্যামেরা দেওয়ানোর দরকার আছে। যেহেতু ইয়ানত্তুন আল্লাহ, আলহামদুলিল্লাহ, এডে ইতারা মানুষও দান সদকা গরের। কিছু সিকিউরিটি কর্মী দেওয়ানো কি দরকার আছে, কিল্লাই চুরি যায়, চামারি যাত্তো যার গই। এবং ক্যামেরা থাকিলে নির্দিষ্ট মানুষ ধরিত ফারিবো। জি, জি। হুই চুরি অবশ্যই ইয়ান দেখি। জি। এক পর্যায়ে খুব জরুরি বিষয় ক্যামেরা দন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
উত্তর ফদুয়া মনির আহমদ পাড়াত আইস্যি।
ফদুয়া?
জি।
ওরা আমিরাবাদ ইন্দে ফদুয়া?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনর দর্শক অনরা ফুনতে লাগেন, আঁর ভাইজান আইস্যে তো ফদুয়াত্তুন, মাশাআল্লাহ। বেশি খুশি লাগের আসলে, আঁরা দূর দূরান্তত্তুন বিভিন্ন যে মানুষ এডে আইয়ের, আঁরা হাজিরা মসজিদ খুশি। তো ফ্যামিলি লই আইস্যন নাকি?
ফ্যামিলি লই আইস্যি।
আচ্ছা, আচ্ছা।
আইস্যি, আঁই গেল কয়েকদিন আগে, কয়েক মাস আগে আইছিলাম।
জি।
এডে আঁই নমাজ ফড়ি বাইরে, বাইরে পরে আর গুলো করে টুয়াইতাম গেছিলাম মসজিদের ভিতরে।
হ্যাঁ।
মসজিদের তো বাইরে তো আমার জুতা চুরি করে নিয়ে গেছে।
আরেকবার।
আরেকবার।
দর্শক, দুঃখর বিষয়, আঁর ভাইজান আইস্যে দে ফদুয়াত্তু, ও আরেকবার আইস্যিল, এদিন জুতা আরে লগাইয়্যে, জুতা লগাইয়্যে হনে। এহন ইবার ফ্যামিলি লই আইস্যে অন্য এক্কান উদ্দেশ্যে, যে আশা ভরসা আল্লাহ আইস্যে, এই আশা পূরণ গরক। অনে হত্তু আইস্যন দে বাজি?
7 নম্বর সরলত্তুন, বাঁশখালী।
সরলত্তুন? বা অনর ফ্যামিলি আইস্যে না?
ফ্যামিলি, আমার মেয়ে মেয়ের হউর গোষ্ঠী বক্কুন নিয়ে এখানে আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুর।
মাশাআল্লাহ, তো আপনি কি ফ্যামিলি নিয়ে এখানে থাকেন নাকি এখানে?
না, আমি বিয়ে এখানে করছি।
এখানে বাঁশখালীতে? আলহামদুলিল্লাহ, মানুষ আঁর আঙ্কেল শরীয়তপুর বাড়িত। মানে এডে আই আঁরার বাঁশখালী বিয়া গরি, এহন বাঁশখালীত আহে, আঁরার চট্টগ্রাম ভাষা কিছু কিছু জানে। এক্কা চট্টগ্রাম ভাষা হতা হন।
আচ্ছা, এডিয়ার ভাষা কম বুঝি, কম জানি।
কম জানন? আজ হ বছর?
এখানে আছি 91-র পর।
তো ইয়ার পরও আঁরার ভাষা শিখি ন পারন দে আপনি? আমাদের ভাষা শিখতে পারেন না?
হম আইয়ে দে।
হম আইয়ে দে? এইল্লা গরি এক্কা হন না।
ধরুন না, আঁরার এডিয়ার ভাষা বেশ ভাগ আইয়ে নি, এডিয়ার ভাষা হম আইতে চায়।
আচ্ছা, আচ্ছা। দর্শক, আসলে আঁর তো বেশি খুশি লাগে অন্য দেশর মানুষ যদি মানে শুদ্ধ ভাষাত মাতে দে, এইতারা এডে যদি আর চিটাইঙ্গা ভাষা হতা হয় বেশি খুশি লাগে।
আঁই লোহাগাড়াত্তুন বাতেশ্বরত্তুন আইস্যি রে, কুড়াগোনা।
হয় বাজি। লোহাগাড়া বাতেশ্বরত্তুন আইস্যে।
হ্যাঁ, কুড়াগোনা বাতেশ্বরত্তুন।
আচ্ছা, অনর কি এডে ফ্যামিলি লই আইস্যন না?
হ্যাঁ, সব ফ্যামিলি আইস্যি, আঁরা অন্য অন্য সময় আই।
আচ্ছা।
এরকম আইয়ের মতন হামান দাম হয়।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, খুশি লাগে। আইস্যন দে, এনে কি উদ্দেশ্যে আইস্যন, কি উসিলায় আইস্যন, যদি আঁরারে এক্কানা গরি ইয়ান হইতেন, মানুষ দূর দূরান্ত তো আইবার লাগে।
উদ্দেশ্য আইস্যি আল্লাহর মসজিদ।
জি, জি।
আল্লাহর মসজিদর সেবাটা গইল্লে আল্লাহরে ফায়।
জি।
ফাদে ইসলাম মাঝে আঁরার নাতি উগ্গা সৌদি আরব গিয়ে, জি। সৌদি ফাইয়ে, জি। ওখান ভালা গরি তাইতে ফান গরি আর এক্কানা আল্লাহর কাছে এক্কানা চিনি লইছি রে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ দর্শক। আঁর আঙ্কেল তারা আইস্যে দে আমিরাবাদর কুঁইরাগুনত্তুন আইয়েনা কিছু ভাত গরিব গরিবরে হাবাইবে, নিজেরা হাইবো। উসিলা বাজে।
আঁই এই হত্তর বাসা আননি তো, এই ন রান্ধি, এই মসজিদত দি যাই।
জি। অনে আইস্যন দে?
আঁই আইস্যি দে সরলত্তুন।
বাঁশখালী সরলত্তুন। সরলত্তুন আইস্যন দে, এডে মানে হইতর বাসন রাঁধি, মানে গরিব গুন্না দিবাল্লাই আইস্যন দে নাকি?
এডে আঁই দেখছি, এন্ডে কিচ্ছু ন মানে তো, তাই মসজিদর মধ্যে দি যাইম বই।
আচ্ছা।
সইলান্নি।
জি, জি। ঠিক আছে, দর্শক, আঁর আন্টি আইস্যে দে বাঁশখালীত্তু সরলত্তুন। জি। তো কিছু হইতর বাসাই না, আসলে যে যিয়ানল্লা ইয়ান নিয়ত পূরণ গরক, আল্লাহর হাছে লাখো কোটি শুকরিয়া। আসলে মাজার উক্কেত্তে উক্কেত্তে চঅন দরকার নেই, আল্লাহরত্তু চা ফরে দে ভাই, এডে মাজার তাজার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনে হত্তু আইস্যন দে বাজি?
মুই ডোয়ারাত্তুন আইস্যি দে।
জোয়ারা?
ডোয়ারাত্তুন।
ডোয়ারি হড়ে?
ওই বাঁশখালী, বাঁশখালী, আচ্ছা।
বাঁশখালী তো?
বাঁশখালী।
মানে বাঁশখালীত্তুন আইস্যে দে, আসলে মাশাআল্লাহ, আজিয়া বেশি মানুষ বাঁশখালীত্তু আইস্যে। তই অনরা এডে কি উদ্দেশ্যে আইস্যন, নামাজ ফরিবাল্লাই আইস্যন না
নামাজ ফরিবাল্লাই আইস্যি, কুরআন নি উগ্গো সিন্নি গরি লান্দি বাড়ি, মানে বাড়ি চুড়ি দিয়েরে দেরগি দে বাজি।
জি। তো নামাজ ফরি ন ফারন হদ্দে এইল্লা এক্কান বিষয়। দর্শক, আঁর আন্টি আইস্যে দে বাঁশখালীত্তুন, এডে আইস্যে উসিলায় ধরো না, বা কিছু গরিব গুন্নারে হাবাইবো, যে উসিলায় আইস্যে, এই উসিলা ফুরন গরক। কিন্তু ইয়ান দি এত বড়, এত মহিলা ইয়ার বিভিন্ন দূর দূরান্তত্তু ইয়ার দে রান্না গরি হাইবো, ইয়ান দি রান্না গরি গরিব গুন্নারে হাবাইবো, নামাজ সানো ফরিবো। কিন্তু এত এক্কান ছোড জাগা, ইয়ান এক্কা যে ঘরগান দেখতে লাইগ্গন ইয়ানর মধ্যে অতি জোরে পাঁচ ছজন মহিলা আঁড়ে। তো এদুন মানুষ নামাজ ফরিবাল্লাই আইস্যে, কিন্তু নামাজ ফরি ন ফারে। আসলে দুঃখর বিষয়, তা আঁরা এডে যারা এই হাজিরা মসজিদর দায়িত্ব আছন, অতি শিগগিরই অনরারে আবেদন জানাইর, এডে কিছু ক্যামেরা, বিভিন্ন জুতা চুরি অর, মোবাইল চুরি অর, এরপরে মানুষ যেন এডে মহিলা এদুন না যেন নামাজ ফরিত ফারে। নামাজ ফরি যেন এডে জিয়ারত শিয়ারত গরে, রাঁধি বাড়ি হাইয়েনা দোয়া দুরুদ ফরি যাইত ফারে। এডে এই যে ইয়ানর মধ্যে পাঁচজনর উঅত্তি মনে হয় মহিলা ন আঁড়ে।
অতি শুক্রিয়া, এডে জাগা আছে, ইয়ান এক্কান বড় গরি বাঁধিবাল্লা বেশি আবদা অইয়ে। আঁর আফুতরা আইস্যে দে গুনারিত্তে মানে বাঁশখালী। ধরো না, আজিয়া বউত মানুষ আইস্যে বাঁশখালীত্তু দূর দূরান্তত্তুন। আসলে বেশি খুশি লাগে। তই অনরা রান্না বান্না গরি ফেললন নে?
না, রান্না বান্না ন গরি। আজ মানে এরকম কিছু ন আনি, ওই নামাজ দোয়া ফরতো।
আলহামদুলিল্লাহ, নামাজ ফইত্তো আইস্যে, কিছু ন আনে। তই আসলে এডে মাইয়াফোয়ার নামাজ ফরিবাল্লা জাগা আছে, মহিলা আসলে নামাজ ফরিবাল্লা আইস্যে দে বাঁশখালী। দর্শক, এহন বর্তমান আছি হাজিরা মসজিদত। আঁর ভাইজান কাজী আসাদুজ্জামান আঁর বড় ভাই এরিয়ার সভাপতি হিসাবে দায়িত্ব আছে হাজিরা মসজিদত। আল্লাহর হাছে লাখো কোটি শুকরিয়া আদায় গরি। নয়, চুরি গরিবাল্লা লই যারগই, জুতা চুরি, মোবাইল চুরি গরি। তা আঁর ভাইজানত্তু কিছু উছালা, এত বড় এক্কান মসজিদ গরি ইয়ান আগে ছোড আছিল, এহন বড় অইয়ে, যেন এডে কিছু সিসি ক্যামেরার ব্যবস্থা। শুক্রবার যে এত বিভিন্ন দূর দূরান্তত্তু মানে কিছু সিকিউরিটি গার্ড দিলে ইয়ান এক্কা ভালা অইতো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে সিসিটিভি ক্যামেরা আঁরার তো প্রায়োরিটি বেসিসে আঁরা সিসিটিভি ক্যামেরা বওয়াইয়ুম। অলরেডি আঁরা হতাবার্তা হইর, মিনিমাম এডে চাহিদার ভিত্তিতে যা লাগে, যে চারগো চারগো গরি উগ্গো উগ্গো ডিভাইস থাকে, এডে মিনিমাম আঁরাত্তু 16 অথবা 20 সিসিটিভি ক্যামেরা বওয়াইবার আঁরার উগ্গো প্ল্যান আছে। আর আগামী হালিত্তুন আঁরাত্তুন এডে ক্রিস্টাল গ্লাস যিবা বিদেশি গ্লাস, আঁরার গ্লাসর হাজ বাকি আছে। প্রায় 70 থেকে 75 লাখ টাকার গ্লাস আঁরা ইনশাআল্লাহ আগামী হাল আঁরার আইবো। তো গ্লাস শেষ অইলে পরবর্তী এরকম ইন্দে কবরস্থানর ওয়াল এবং ইবাও আর্কিটেক্ট দিয়ে ডিজাইন দিয়ে গরিগম। পাশাপাশি সিসিটিভি ক্যামেরা আজকাল সাধারণ যে হনো কেউ গরে সিসিটিভি ক্যামেরা তো স্বাভাবিকভাবে সিসিটিভি ক্যামেরা লাগাইলে আঁরার মোবাইলে তো আঁরা চাইত ফারিগম। জি, জি, জি। তো ওভারঅল মিলিয়ে খুব বেশি বড় ফান্ডর বিষয় নয়, কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। ক্যামেরা, মোবাইল চুরি অর দে ইয়ানও জানি, মোবাইল বিভিন্ন জাগাত, শহর বন্দরও বিভিন্ন জাগাত আঁরা যেডে আছে, এডেও বিভিন্ন সময় মোবাইল চুরি অর। কিন্তু যার যার মোবাইল তার তাত্তুন তো সেভ রাখা পড়িবো। তবে আগে তো আঁরার গাড়ি এডে ফুরা থাকতো। জি, জি। ইদানিং আঁরা গাড়ি বেক্কিন ওই পাশে গরি রাখি। মাঠত। মাঠত। তারপরে যত জটলা হম অয়। জি। কিন্তু তারপরে উগ্গো সক্রিয় চক্র তো আছেই মোবাইল চুরি লইয়েরে। জি। ইয়ানর ব্যাপারে আঁরা আগামী দিনে অন্ততপক্ষে সিসিটিভি ক্যামেরা থাকিলে অন্ততপক্ষে আঁরা কিছুটা চাইয়েরে কিছুটা ইয়া গরিত ফাইত্তাম। আর এক্কান বিষয় অইলদে, গুরুত্বপূর্ণ বিষয় অইলদে, বিশেষ গরি যারা এডে ইন্দে মহিলা অক্কল আইয়ে, এডে সিসিটিভি ক্যামেরা দিলে ইয়ানো এক্কান বিষয়, ইয়ানো আঁরা আপাতত আছে, কিন্তু ইয়ান আঁরা পর্যায়ক্রমে ইয়ান আঁরা এইভাবে লার্জ স্কেল আঁরা এইভাবে আইবাল্লাই তারারে আঁরা অনুৎসাহিত গরি। জি, জি। যেহেতু ইয়ান মাজার নয়, ইয়ান এক্কান মসজিদ, জি। আল্লাহর ঘর। জি। তো আঁরা ইয়ানরে তারা এইভাবে আইয়েরে, মহিলা অক্কল গোসল গরে, গিয়া গরে, ইয়ানও এক্কান জিনিস আসলে খুব বেশি শরীয়ত সম্মত নয় বুলি আমি মনে করি এবং আঁরা ইয়ানরে অনুৎসাহিত করি।
জি, জি। তো ধন্যবাদ। তো এডে মহিলা বউত আইস্যে তো নমাজ ফরি ন ফারে, যদি ইয়ান যিয়ান নমাজ ফরার গিয়ে ইয়ান এক্কা গরি বড় গিয়া গইল্লে বউত মানুষ এই এক্কানা ইয়ান।
না, নামাজ ফরিবাল্লাই বুলি আলাদা মসজিদ গরে, গরে দে, কিন্তু আঁরাত্তুন, আঁরা ইয়ান এক্কান আঁরা কমিটি বইর আঁরা এক্কান এডে কিভাবে এক পাশে গরন যায়। মসজিদ তো, মাদ্রাসা, মোটামুটি মহিলা অক্কলর নামাজর ব্যবস্থা তো বিভিন্ন জায়গাত ব্যবস্থা আছে।
হ্যাঁ, তো কিন্তু আঁরা অনুৎসাহিত গরি দে কিল্লাই, ইয়ানর ইতারা যে অ্যাঙ্গেলে নেয়, ইয়ানর এক্কানা মানে এডে নামাজ ফইল্লে, এডে নামাজ ফইল্লে হনো এক্কান গিয়া গরি আইয়ে। কিন্তু একমাত্র আল্লাহর ঘর ছাড়া অন্য হনো মিক্কা নিয়ত গরি যনর হনো নিয়ম আছে বুলি আঁই মনে ন গরি। তো যদি নিয়ত গরি আইয়ে দে ইয়ান শরীয়ত সম্মত নয়।
জি, জি।
তে হারনে আঁরা ওইতারা যে হারনে আইয়ে, এ হারনে ইয়ান আঁরা অনুৎসাহিত গরি। যেহেতু একমাত্র কাবা শরীফ এবং মক্কা শরীফ এগিন ছাড়া মুসলমান অক্কলত্তুন অন্য হনো মিক্কা নিয়ত গরি যাইবার মতো হনো কিছু নাই। আঁই একজন হাজির বাড়ির একজন ইয়া হিসাবে আঁই ইয়ান আঁই মনে গরি, যেহেতু ইয়ান আঁরার পূর্বপুরুষ অক্কলর মসজিদ এবং আঁরাত্তুন আরো মসজিদর বহুত হাজ বাকি আছে, আঁরা পর্যায়ক্রমে হাজ ইন গরিগিয়ুম আর কি।
আচ্ছা, আরেক্কান হতা, এই মসজিদটা হঁত্তে উদ্বোধন অইয়ে ইয়ান অনে যদি এক্কা জানিতা অন আঁরারে।
জন্ম অইলদে ইয়ান অইলদে, এই মসজিদ ইয়ান অইলদে হাজির মসজিদ এবং আতিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির গিয়া অইতে লইরে বংশ পরম্পরায় আঁরা ইতারারত্তুনই আঁরা ইয়ান সংস্কার গরি, ইয়ান আছিল আগে মাটির মসজিদ।
জি, জি।
মাটির মসজিদত্তুন আঁরা পাকা গর্গি, পাকা গরনর ফরে যাইয়েরে আবার পরবর্তীতে ভাঙ্গির আঁরা এই গত 5 বছর, 6 বছর আগে ইয়ান আঁরা এক্কান মোটামুটি এক্কান স্ট্যান্ডার্ড এক্কান মসজিদ গরি আর্কিটেক্ট দিয়েরে এক্কান দক্ষিণ চট্টগ্রামত এক্কান ভালো এক্কান মসজিদ গরিবার চেষ্টা গরি আঁরার যতটুকু পারি। আর বিশেষ গরি আঁরা প্রজেক্ট কমিটিত আঁই আছি, ইউনুস ভাই আছে, আর মহিউদ্দিন আছে। আঁরা কমিটিত্তুন আঁরা তিনজনরেই মূলত দায়িত্ব দিই।
ধন্যবাদ।
আঁরার ইবার সভাপতি অইলদে আসলে আঁই নয়, ইয়ান ইতারা যারা ন জানে ইতারা হইয়ে, ইয়ান সভাপতি অইলদে আছিল দে মৌলভী মুক্তার সাব।
আচ্ছা।
ও মারা যাওয়ার পরে পদাধিকার বলে খতিব সভাপতি রাখি। জি। তবে মূলত আঁরাই পরিচালনা গরি।
ধন্যবাদ।
আঁই আছি, জি। ইউনুস ভাই আছে, আর বিশেষ গরি মহিউদ্দিন ভাই আছে। আঁরার এই এলাকার মানুষ বেগুনে দায়িত্ব দিই তিনজনরে। জি। আঁরা এই প্রজেক্ট ইন বাস্তবায়ন গরিবার লাই আঁরাই হাজ গরি যাই। তো অনারারে ধন্যবাদ ইন তুলি ধরিবার লাই এবং আঁরাও খুব আন্তরিক এই মোবাইল চুরি কেনে বন্ধ অইবো এবং এডে যিন অনইসলামিক কার্যক্রম, যিন শিরিকর মধ্যে পড়ে, তো আঁরা ইনর বিরুদ্ধে এবং মানুষরে অনুৎসাহিত গরি ইন যাতে ন গরিবার লাই, মানুষ বেগুন যাতে এক্কে সুন্দর গরি যেভাবে আইয়ে নামাজ পড়িবার লাই। আল্লাহর ঘর এই, এডে আর অন্য হনো কিছু নাই।
জি, জি।
হাজির মসজিদ, ইয়ার মসজিদ, কিন্তু মসজিদ, মসজিদ, মসজিদ অইলদে আল্লাহর ঘর।
জি, জি।
এডে হনো ডইল্যা পৃথক গরি চাইবার কিছু নাই।
জি, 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 জি।
তো ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনরা ফুইন্নন আসলে এই হাজিরা মসজিদত বিভিন্ন দূর দূরান্তত্তুন মানুষ আইয়ে, কিন্তু মসজিদর মধ্যে প্রতি শুক্রবারে আঁরাও বিভিন্ন উগ্গো ফরসা দে টিঁয়া দি, টিঁয়া ন দিতে তা নয়, বউত জনে বউত উসিলা গরি দের, মসজিদত চাইত ফারে দিতে, আলহামদুলিল্লাহ, মাজারত চাই ন ফারে। কিন্তু আঁর আঙ্কেলও হইতে চাদ্দে এডে যারা মহিলা আইয়ে, কিন্তু এইবার হনো গিয়ে না, তবু আইয়ের, ইয়ান কিছু গরার নাই। এহন আঁর আঙ্কেল যারা মহিলা নমাজ ফরিতে আল্লাহ যদি এক্কান নমাজর ব্যবস্থা করে, অসংখ্য ধন্যবাদ। খুশি লাগের, এই মসজিদটান আগে কি আছিল, এহন কি অইয়ে, আল্লাহর হাছে বেশি শুকরিয়া গরি দে, এত বড় এত সুন্দর মসজিদ। আঁই আইছি দে সাতকানিয়া ডলি ব্রিজত্তুন আইছি দে, প্রতি শুক্রবার এডে আইবাল্লা চেষ্টা গরি আইয়িও। তো এহন আজি এক্কা খুশি লাগে, আঁই তুলি ধরিবাল্লা, আঁই দে বিভিন্ন দূর দূরান্তত্তুন আইছে মানুষ, আজি এক্কা তুলি ধরিয়ুম। এই হিসাবে তুলি ধরলে মনর মাঝে অনরা বেগ্গুনে শেয়ার গরি, ইয়ান আরো এডে এডে কি চিনে, আরো দূর দূরান্ত চিনে ফান আঁরা মানে গইত্তাম চাইর আর কি, এই হারনে ভিডিও গরা। ধন্যবাদ। ঠিক।